মিষ্টি, পান্তুয়া, রসগোল্লা সব কিছু কিন্তু আমরা বেশিরভাগ সময় দোকানে কিনে থাকি, কিন্তু যদি বাড়িতে বানানো যায় এবং যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমাদের রসগোল্লা মিষ্টি বাড়িতে বানালে কিন্তু সেটা একটা দুর্দান্ত স্বাদ হয়। বাজারের মিষ্টির চাইতে বাজারে তো সবসময় কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়ির মিষ্টি বানাতে পারলে সেটা কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে বানিয়ে নেব রাঙা আলু দিয়ে পান্তুয়া। তো কীভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা কিন্তু এখানে শেয়ার করছি। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. তো এই মিষ্টি বানানোর জন্য আমি রাঙা আলু নিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে এখানে একটু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। একটু ছোট ছোট পিস করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম যাতে হাতে মাখতে আমাদের অসুবিধা না হয়, গরম না লাগে। তো এটাকে ভালো করে মেখে একদম সুন্দর করে প্লেন করে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মাখা হয়ে যাচ্ছে, যেহেতু ভালো করে একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু আমাদের সবারই বেশ প্রিয়। তো এর মধ্যে নিয়ে নিচ্ছি, মাখিয়ে নেওয়ার পরে আমি বড় হাতার দু হাতা মতো ময়দা নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেব ওই হাতার মাপেরই এক হাতা মতো গুঁড়ো দুধ, এটাও দিয়ে দিলাম এক হাতা। এবার দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, এটা দিয়ে দিলাম হাফ চামচ মতো। পরিমাণটা কিন্তু শুনবেন, পরিমাণটাই কিন্তু এখানে মেন। যেভাবে মাখাচ্ছি যে পরিমাণটা দিলাম এটা দিলে কিন্তু একেবারে পারফেক্ট পান্তুয়া বানানো যাবে। তো দেখুন এই পুরো জিনিসটাকে দিয়ে খুব সুন্দর করে কিন্তু প্রথমে মিশিয়ে নিতে হবে। তো পুরোটা যেহেতু রাঙা আলু দেওয়া আছে এর মধ্যে, তো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এরকমভাবেই মাখা হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ মাখতে সময় লাগবে এটাকে। তো আমাকে শম্পা হালদার 112 আমাকে কমেন্ট করে জানিয়েছেন, বাহ খুব সুন্দর হয়েছে মটরের ঘুগনি। তো এভাবে আপনিও কমেন্ট করতে পারেন, আমি এখানে কিন্তু আপনার নাম শেয়ার করব। Thank you দিদি। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম, মাখতে মাখতে কিছুটা নরম হয়ে আসলো, তারপরে দিলাম এক চামচ মতো ঘি। এটা দিলেই কিন্তু পুরো মাখাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর হাতেও আমাদের চিপকে যাবে না, আর তেল এই পাত্রের মধ্যে গায়েও কিন্তু লেগে থাকবে না। তো দেখুন মাখিয়ে নেওয়ার পর জিনিসটা কতটা নরম হয়েছে, আর দেখুন পাত্রের গায়েও কিন্তু একটুও লেগা নেই। এবার এটাকে কিন্তু ভালো করে পান্তুয়ার মতো আকারে গোল গোল করে ঘুরিয়ে শেপ বানিয়ে নিতে হবে। তো এতটা ময়দায় আমি 10 পিস মতো পান্তুয়া বানিয়ে নিয়েছি। একটু থেসে নিতে হবে মাখার সময়, যাতে খুবই নরম হয়, সফট হয়, আর রসটাও ঢুকতে সুবিধা হয় এর মধ্যে। তো দেখুন পুরো পান্তুয়াগুলোকে একটু বানিয়ে নিচ্ছি। যদি মাখার সময় মনে হয় যে আলুগুলো হাতের মধ্যে থাকছে, তার একবার ভালো করে যেমনভাবে আটা মাখা হয় ওরকমভাবে থেসে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর এবং খুব নরম তুলতুলে পান্তুয়া রেডি হয়ে যাবে। তো এখানে আমি পান্তুয়া রেডি করে নিয়েছি গোল করে শেপ করে। এবার একটা সাইডে রেখে দিলাম। এবার আমি চলুন মিষ্টির শিরাটা বানিয়ে নিই। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ, একটু থেতো করে নিয়েছি এলাচটাকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যেমন রস বানাবেন সেরকম পরিমাণ চিনি দেবেন। আর এই রসটা একটু পাতলা হবে যাতে রসটা মিষ্টিতে ঢুকতে পারে, আর একটু রস মোটা হবে যেটা ওপর থেকে শেষে দিয়ে দেবেন।
তো এবারে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এবার রসটাও এদিকে ফুটতে থাকুক, তার মধ্যে আমি এর মাঝেই দিয়ে দিলাম হাফ চামচ মতো লেবুর রস। তো রসটা একটু ঘন হয়ে যাওয়ার পরে তারপরে এই রসটাকে বন্ধ করা হবে। আর কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এবারে ধীরে ধীরে পান্তুয়াগুলোকে এর মধ্যে দিতে থাকি। এখানে দেখুন সব পান্তুয়াগুলোকে কিন্তু আমি একে একে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে দু পিঠ, আর ভাজতে খুবই কম সময় ধরে, মানে খুব গ্যাসটাকে কমিয়ে দিয়ে তারপর কিন্তু ভাজতে হবে, যাতে একটাও তাড়াতাড়ি করে ভাজলে বড়ার সাইডে কিন্তু কালার চলে আসবে, কিন্তু ভেতর খুব সুন্দরভাবে ভাজা হবে না। তাই জন্য কিছুক্ষণ সময় দিয়ে দিয়ে হালকা আঁচে কিন্তু জিনিসগুলোকে ভাজতে হবে। কড়াইয়ে দেওয়ার পর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন নতুন আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে সবাইকে বলবো একটা করে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা কি না, তাহলে কিন্তু আমিও ফলো ব্যাক করতে পারি। আর আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে যেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন হালকা করে ভাজতে ভাজতে কিন্তু জিনিসটা কিন্তু কালারফুল একদম হয়ে গেছে, একেবারে আমাদের পান্তুয়ার রঙেই চলে এসছে জিনিসটা। এবার কিন্তু আর বেশিক্ষণ ভাজা যাবে না, এবার আমাকে এটাকে উঠিয়ে নিয়ে গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন একসাথেই কিন্তু আমি 10খানা পান্তুয়াই ভেজে নিচ্ছি। অনেকে চাইলে আরও বিশাল পরিমাণ তেল দিয়েও ভাজতে পারেন, তবে সেটা একেবারেই দরকার নেই। আমার মনে হয় খুব অল্প তেলেও কিন্তু এটা ভেজে নেওয়া যায়, মানে যতটা দেওয়া দরকার ঠিক ততটা পরিমাণ তেল দিয়েই কিন্তু আমি সমস্ত যে কোনো রান্না করি। এক্সেস তেল দিয়ে কিন্তু আমার কোনো রেসিপি রান্না হয় না। আপনারা আমার ভিডিও যারা কন্টিনিউ ফলো করেন তারা কিন্তু দেখবেন। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রসে এটা পুরো ভালোভাবে রস অ্যাবজর্ব করে নিয়েছে, এবং যে রসটা মিষ্টির বাঁচিয়ে রেখেছিলাম একটু মোটা করে নিয়েছি, সেটা কিন্তু আমি শেষে অ্যাড করব। তো 10টা পান্তুয়াই কিন্তু খুব সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে। আর যেহেতু এলাচটা দেওয়া হয়েছে, এটার কিন্তু স্মেলটাও খুব সুন্দর এসছে। তো দেখুন এই রসটা কিন্তু হালকা মোটা মতো, এই রসটাকে আমি ওপর থেকে দিয়ে দিলাম। তো আপনারা বাড়িতে যদি অনুষ্ঠান হয় এই রেসিপিটা কিন্তু বাড়িতে একেবারেই বানিয়ে চমকে দিতে পারেন। আর বাজারে যাওয়ার দরকার নেই, বাড়িতেই যখন এত সুন্দর একটা মিষ্টি রেসিপি রেডি করা যায় তাহলে আর বাজারে যাওয়ার দরকার কোথায়। তো দেখুন কি সুন্দর গোল, একদম দারুণ কালারফুল, একদম দোকানের মতো রেসিপি রেডি হয়ে গেছে। তো যদি আপনারা প্রত্যেকটা স্টেপ ক্লিয়ারভাবে দেখেছেন তাহলে কিন্তু এরকম একটা রেসিপি বাড়িতেই বানানো যায়। তাহলে আজকে এখানে রাখছি। যারা চ্যানেলে নতুন যেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে রাখছি। Thank you.